নিউমারোলজি ব্যাপারটা কি?
রাইট। না, ফার্স্ট কথা হচ্ছে যে এটার উদ্ভব কোথা থেকে হলো? স্পেশালি নিউমারোলজির যে উদ্ভব সেটা মানে যে যার মাইন্ড থেকে এসে তার নাম হচ্ছে কিরো।
আচ্ছা,
কিরোর সংখ্যাতত্ত্ব বলে আমরা জানি।
হুম হুম।
তো স্পেশালি প্রতিটা গ্রহের একটা করে নাম্বার দেওয়া হয়েছে। রবি এক নম্বরে রয়েছে, চন্দ্র দু নম্বরে রয়েছে, তিন নম্বরে বৃহস্পতি রয়েছে, চার নম্বরে রাহু রয়েছে, পাঁচ নম্বরে বুধ রয়েছে, ছয়ে শুক্র রয়েছে, সাতে কেতু রয়েছে, আটে শনি রয়েছে, আর নয় আমাদের মঙ্গল। তো স্পেশালি এই ওয়ার্ডগুলো আমাদের সাথে সাথে যুক্ত। স্পেশালি
এবার ধরুন এবার ধরুন আমি একটা কথার কথা বলছি, এটাকে আগে ক্লিয়ার করে নিয়ে আমরা পরের যে ধরুন চোদ্দো, চোদ্দো মানে হচ্ছে চার এক পাঁচ, এই তো ব্যাপার।
একদম চোদ্দো পাঁচ একদম,
তার মানে নয় হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার, এক থেকে নয় হচ্ছে কি ম্যাক্সিমাম, নয়ের পরে দশ মানে এক হয়ে যাচ্ছে, এগারো মানে দুই হয়ে যাচ্ছে, এক প্লাস এক চার, ব্যাস চলুন
হ্যাঁ একদম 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 বাইশ মানে চার হয়ে যাচ্ছে। এবার দেখা গেল যে অনেকে ডেট অফ বার্থের ওপরে ক্যালকুলেশনটা করেন। ধরুন আমার ডেট অফ বার্থ হচ্ছে বারো বারো দু হাজার সাল, তাহলে এবারে বারো যোগ করলে কত হচ্ছে, পরের বারো যোগ করলে কত হচ্ছে, আর দু হাজারের দুই যোগ করলে কত হচ্ছে, যে মোট সংখ্যাটা আসছে সেই সংখ্যার যে যোগফল সেটা হচ্ছে সংখ্যাতত্ত্বের ভিত্তিতে জন্ম ডেটের ওপর আপনার একটা বার্থ চার্ট বা বলুন একটা প্রেডিকশান দেওয়া হবে আগামী দিন আপনার লাইফ কীরকম চলবে। এবারে স্পেশালি হচ্ছে এতগুলো গ্রহ আছে, আমরা প্রত্যেকে প্রত্যেকটা গ্রহ নিয়ে অ্যাটলিস্ট সনাতনীতে তো আমরা কিছু করি বা না করি শনিকে নিয়ে বহু আলোচনা করেছি। তো এরপর যেটা আসছে যে সংখ্যাতত্ত্বতেও তো কাউকে নিয়ে না কাউকে নিয়ে স্পেশালি একটু আলোচনা করা উচিত। আমার মনে হয় যে রাহুকে নিয়ে আলোচনা করা উচিত, কারণ রাহুর সংখ্যাটা চার এবং তেরোকে যোগ করলেও চার হয়।
চার।
আচ্ছা, ম্যাক্সিমাম হোটেলে দেখবেন তেরো নম্বর রুম নেই, তেরোটা উজ্জ্বল হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আরেকটা হচ্ছে যে নাম চেঞ্জের ব্যাপার আসলো, সেটাও আমি আসবো, কিন্তু তার আগে হচ্ছে ম্যাক্সিমাম হোটেলে দেখবেন তেরো নম্বরটা নেই, কারণ তেরো যোগ করলে চার, এবং এটা চার মানে রাহু, রাহু হচ্ছে জুয়ারি, জুয়ারি প্ল্যানেট একটা, এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে ধ্বংসাত্মক কিছু, মানে তেরোকে আমরা সবসময় ধ্বংসাত্মক বলে বিচার করে থাকি। এবারে কিরো বললেন যে না, সবসময় তেরোকে আপনি নেগেটিভ বলে চলতে পারেন না।
বাহ, চমৎকার বলছেন, কিন্তু লিঙ্কে ঢুকছেন
একদম। এবং এই তেরোর তেরোর কারণটা কি বলছি যে আমার সবথেকে জীবনে কাছের যিনি বন্ধু, তার বিবাহ ডেট ছিল তেরো, তাদের সুখী দাম্পত্য জীবন ছিল, তার প্রথম সন্তান তেরো তারিখে হয়, সে যে ডেটে চাকরি পেয়েছিল সেই তারিখটা ছিল তেরো। তারপরে যখন সে নেক্সট টাইম গাড়ি কেনে, সেই গাড়ির যে যোগফল আমরা বলি না গাড়ির নাম্বারটা, সেটাও তেরো।
সেটাও তাহলে
ইভেন কি তারপর সে সেখানে একটা বাংলো টাইপের কেনেন, তো কী বললেন তার প্রতিটা ডেট কিন্তু তেরোতে ছিল, কিন্তু তার কোনো দিন একটা অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়নি। কিন্তু অনেকাংশে দেখা যায় যে রাহু কারোর হয়তো প্ল্যানেট অনুযায়ী ডিস্টার্ব রয়েছে, তো সেই অনুযায়ী যদি তার তেরো সংখ্যা আসে বা চার সংখ্যাটা আসে, তখন ধ্বংসাত্মক কিছু না কিছু জায়গা আসতে থাকে। কিন্তু আজকে ডেটে জনসাধারণের কাছে এমন একটা বার্তা পৌঁছে গেছে যে তেরো নাম্বারটা মানে হচ্ছে আনলাকি থার্টিন। থার্টিন কখনো আনলাকি এটা ভেবে নেওয়াটা বড় ভুল, কারণ তেরো তারিখ যদি আপনার একটা গভর্নমেন্ট জবের কী বলবো ইন্টারভিউ পড়ে, আপনি যদি যান এবং এটা ভাবতে ভাবতে যান যে আমার চাকরিটা হবে না, তাহলে আপনি ডেফিনেটলি শিওর থাকবেন যে আপনি ইউনিভার্সকে সেই বার্তা দিয়ে দিয়েছেন।
আরে কারুর তো হবে, ধরুন একশো জন ইন্টারভিউ দিতে যাচ্ছে, একজন তো হবে, সেটাও তো তার তার কাছেও তো তেরো।
হ্যাঁ হ্যাঁ, তখন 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 তো ভাববো যে তার ডেট অফ বার্থ অনুযায়ী তার হয়েছিল বলে হয়েছে, কিন্তু সকাল থেকে বা যে ডেটে আমি তেরো তারিখটা দেখেছি সেই তারিখ থেকে আমি ইউনিভার্সকে একটা বার্তা দিতে আরম্ভ করে দিয়েছিলাম, তেরো তারিখ আমার আমার বিষয় আনলাকি, আমার চাকরি হবে না।
ঠিক
মানে কন্টিনিউয়াসলি আমি যে ইউনিভার্সকে বার্তা দেবো, ইউনিভার্স সেটারই রিটার্ন আমাকে করবে।
ঠিক ঠিক ঠিক।
তো সেই বার্তা অনুযায়ী দেখবেন যে অটোমেটিক্যালি আপনার না হওয়ার চান্সটা বেড়ে যাবে। তো তেরোকে সবসময় আনলাকি মনে করার কোনো কারণ নেই, কারণ আমার মনে হয়, আমি আগেও রাহুকে নিয়ে বলে বহু বলেছি যে আমাদের তিনটে প্ল্যানেট খুব শক্তিশালী, একটা হচ্ছে বৃহস্পতি, একটা হচ্ছে শুক্র, একটা হচ্ছে শনি। বৃহস্পতির মানে হচ্ছে গুরুর আশীর্বাদ যদি মাথার উপরে থাকে তাহলে জীবনে আপনি এমন কিছু পাবেন না যেটা হতে পারে না। নেক্সট হচ্ছে শুক্র, লাক্সারি লাইফ, ভালো গাড়ি, পার্টনার, লাইফ পার্টনার, প্রতিটা জায়গায় আপনার অবশ্যই শুক্রের ভূমিকা আছে। লাস্ট হচ্ছে স্যাটার্ন, আমরা বলি জিরো থেকে হিরো বানায় অথবা বলি ভিখারিকেও রাজা করে দেয়, তো এটা হচ্ছে স্যাটার্নের ভূমিকা। কিন্তু আমার মনে হয় এই তিনটে গ্রহের যা ক্ষমতা আছে না, সেই একা ক্ষমতা কিন্তু রাহুর পক্ষেও আছে। রাহু আঠেরো বছর আপনার জন্মছকে এসে বসে থাকে এবং এই আঠেরো বছরের মধ্যে আপনি দেখবেন আপনার চাকরি, আপনার বৈবাহিক জীবন, আপনার লাইফের উন্নতি, ম্যাক্সিমাম জিনিসটাই কিন্তু রাহু কেন্দ্রিক হয়ে থাকে। এবং হ্যাঁ, অনেকাংশে রাহু ডিস্টার্ব থাকে এবং কম বেশি নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের রাহুর দশা যখন স্টার্ট হয় ওই পিরিয়ডটাতে খুব ডিস্টার্ব দেয়, যেটা প্রায় তিন বছর চলে, রাহু থেকে রাহু, রাহু রাহু, রাহুর দশা এবং রাহুর অন্তর্দশা।
হুম হুম।
তারপর থেকে যে চেঞ্জেসটা রাহু বৃহস্পতি, আপনার যদি বৃহস্পতি ভালো হয় আপনি দেখবেন আপনার গ্রাফ এইরকম ডাউন হয়েছিল, সেখান থেকে আস্তে আস্তে স্টেট ওপর দিকে উঠছে। তো মানে বিনা কারণে রাহুকে নিয়ে অত্যাধিক মাথা ব্যথা করার মনে হয় কোনো কারণ নেই। স্পেশালি একটা ফোন আছে আমার মনে হয় এই মুহূর্তে।
হ্যাঁ, আমি।